বান্ধবী, তোর না আজকে প্রথম অ্যানিভার্সারি? আরে হ্যাঁ, আজকে তো আমার অ্যানিভার্সারি। হ্যাপি অ্যানিভার্সারি আমার বউ। এই পাগল, তুমি এগুলো কি শুরু করলে? সামান্য এই বোতলের ঢাকনা রিং দিয়ে আমার অ্যানিভার্সারির শুভেচ্ছা জানাচ্ছ নাকি? আরে ভাই, এত চিন্তা করিস না, আমি তোদের জন্য কিছু একটা করছি। প্রথমে আমাকে এই জায়গাতে বাঁশ পুঁতে এইখানে একটি কাঠামো তৈরি করে নিতে হবে। এরপরে এই মশারিগুলো ভালোভাবে বাঁশের কাঠামোতে লাগিয়ে দিতে হবে। এখন এই ফুলগুলো নিয়ে বাঁশের কাঠামোতে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই তো হয়ে গিয়েছে। বাবু, তোমার বেলুনটি আমাকে দেবে? এই নে আন্টি, এই বাক্সের বিনিময়ে সবগুলো আমাকে দাও। এখন এই বেলুনগুলো ফুলাতে হবে। আরে বেলুন ফুলছে না কেন? তোমরা দ্রুতই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, এই তো বেলুন ফুলে উঠেছে। এখন এই বড় বড় বেলুনগুলো সুন্দরভাবে দুই প্রান্তে লাগিয়ে দেই। এখন এই নখ কাটা নেলের সাহায্যে পুরো জায়গাটির আগাছাগুলো কেটে দেই। এই তো হয়ে গিয়েছে। এখন এই কার্ডবোর্ডগুলো দিয়ে বড় একটি লাফ তৈরি করে নেই। আর বিভিন্ন ধরনের ছোট বড় বেলুনের সাহায্যে দুই সাইডে ভালোভাবে এগুলো লাগিয়ে দেই। আর এখন এই নেটের মাধ্যমে বড় একটি লাফ তৈরি করে নেই। এরপর এই পুরো জায়গাটিতে সুন্দর করে পিঙ্ক কালার পাপড়িগুলো বিছিয়ে দেই। এই কচ্ছপ।